আমি যাব আলোচনায়, তবে একটা বেদাতেই বাংলাদেশ থেকে একটু দূর করে নেই, এটা আমি অন্য দেশে পাইনি। এ ছোট বয়সেও কয়েকটা দেশ আমি গেছি মুসলমান রাষ্ট্রে, কিন্তু এই এই জিনিসটা বাংলাদেশ আর ভারতে বেশি। এটা নিরসন করা দরকার। কালকে এটা যেহেতু যাবে সারা পৃথিবীতে ছড়াবে ইউটিউবের মাধ্যমে। আমার সামনে এখন মাত্র এই বিশ হাজার লোক না, আমি এখন সাড়ে সাতশো কোটি মানুষ সামনে নিয়ে কথা বলছি। ভালো করে খেয়াল করেন, আমি প্রথমে কোরআনের আয়াত বলছি, হাদিস বলছি বিজ্ঞানের দৃষ্টিতে, এরপরে বাস্তবতার দৃষ্টিতে আপনি মিলাবেন। এই যে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলব কেঁপে কেঁপে ওঠে। এখন এই জিনিসটার কাজ কি এবং এটা থাকে কোথায়, এটা যদি আপনি আজ পরিষ্কার করে নিয়ে যেতে পারেন। আমি আলেমদেরকে বলছি, হাজার হাজার দরবার থেকে একটা আওয়াজ আসে যে মানুষের স্তনের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটার নাম কলব। এটার নাম কি বলেন বলেন? এটা যদি কেউ আল্লাহ জিকির করে বা আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহান আল্লাহ পড়ে, আল্লাহর জিকির দ্বারা এ কলব পরিষ্কার হয়। এ কথা আজ বাংলার আটচল্লিশ হাজার পীরের দরবার থেকে এক কথায় আসে, কলব পরিষ্কার করো। ওনারা বলতে চান কলব আছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এবার আসেন কোরআন কি বলে দেখে। আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনের একশো উনআশি নাম্বার আয়াত, এই দ্বিতীয় অংশে এটা পাবেন। আল্লাহ পাক বলেন ওদের কলব আছে কিন্তু বুঝ নেই, চিন্তা নেই। এই আয়াত দ্বারা প্রমাণ হয় কলবের কাজ চিন্তা করা, বোঝা। এ পর্যন্ত বুঝেছেন কিনা? কলবের কাজ আল্লাহর যে ভাষা কি করা, আরো জোরে। এবার আসেন তো নবীজির হাদিস দেখি। বিশ্ব নবী জানিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, হে পৃথিবীর উম্মতেরা সাবধান, জেনে রাখো। আলা মানে সাবধান, জেনে রাখো। ইন্না ফিল জাসাদি মুদগাতুন, প্রত্যেকটা মানুষের এই সাড়ে তিন হাত বডির ভেতরে একটা গোস্তের টুকরা আছে। এটা আমরা সেই ছোটবেলা থেকে বিভিন্ন মাওলানার মুখে শুনেছি। এ হাদিসের ব্যাখ্যা এভাবে করছে, প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু, ওটা যদি খারাপ হয়ে যায় পুরা শরীরটাই খারাপ হয়ে যায়, আর ওইটা যদি ভালো থাকে পুরা মানুষটাই ভালো হয়ে যায়। আলা, আমি আবার বলছি সাবধান, জেনে রাখো, ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম কলব। নাম কি? এ হাদিস পর্যন্ত বুঝেছেন কিনা? না, আপনি বোঝেন।
শব্দটার দিকে খেয়াল করেন, আলা ইন্না ফিল জাসাদি, আলা মানে জেনে রাখো সাবধান, ইন্না মানে নিশ্চয়, ফি মানে মধ্যে, জাসাদ মানে শরীর, মদগা মানে গোস্তের টুকরা। আমার করে ঠিক আছে। এবার হাদিসের বাস্তবতা আমি নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী কিন্তু বলেন না আলা ইন্না ফিস সিররি, মাথার ভেতরে ওই টুকরাটা আছে, এটা বলেছেন। আলা ইন্না ফিল বতনি, পেটের ভেতরে গোস্তের টুকরা আছে, বলেন না কেন? এটা ক্লাস চলছে একটা। আল্লাহর নবী জানিয়েছেন পুরা শরীরের ভেতরে কোথায় আছে ওইটা তোরা বের কর। ওই গোস্তের টুকরা ভালো হয়ে গেলে পুরা মানুষ ভালো হয়ে যায়, ওটা খারাপ হয়ে গেলে পুরা মানুষ নষ্ট হয়ে যায়। এবার শব্দটা আমি দেখলাম আলা ইন্না ফিল জাসাদি মদগাতন, শব্দটা মদগা কি বলেন বলেন? মদগা হওয়ার জন্য বিজ্ঞান এখন পরীক্ষা করে দেখছে যে তিনটা শর্ত লাগে ওর ভেতরে। কোন জিনিস যদি মদগা বলতে চান, মায়ের পেটের ভেতরে রেহেমে যে সন্তানটা আছে, প্রথমেই বীর্যটা চল্লিশ দিনই হয় আলাক। আলাক মানে জ্বলন্ত, আলাক মানে কি? মাটির নির্যাস, জ্বলন্ত জোক যাই বলেন। দুই নম্বরের স্টেপে চল্লিশ দিন পরে যেটার আকৃতি পায় তার নাম মদগা। তার নাম কি? মদগা হওয়ার জন্য শর্ত বললাম কয়টা? জবাব দেন। এক নম্বরে ওর ভেতরে গোশত থাকা লাগবে, দুই নাম্বার ওর ভেতরে চর্বি থাকা লাগবে রক্ত সহ, তিন নম্বরে রাবারের ওপরে কামড় দিলে যাবে দাঁত বসে যায়, ওরকম দোড়া কাটা দোড়া কাটা ভাব হবে। বাংলার মুসলমানের আলেমদের ভেতরে হয়তো মতপার্থক্য আয়াতটা নিয়ে আসে, কিন্তু কোরআন হাদিস বিজ্ঞান আর বাস্তবতার সাথে মিলান্ত। আবহমান কাল থেকে যারা এই কথা বলে অনেককে ধোকা দিয়ে বোকা বানিয়ে কলব পরিষ্কারের নামে জোরে জোরে ধাক্কা মারাচ্ছেন, আসলে ওই কলব এখানে আছে কিনা? এতে মদগার যে তিনটা শর্ত বললাম, আপনি কম্পিউটারের ভেতরে এখনই নিয়ে যান, এখানে স্ক্রিন সেট করেন, আমি দেখিয়ে দেব। এক নম্বরে রক্ত পাওয়া লাগবে চর্বি সহ, গোস্তের একটা টুকরা লাগবে, রাবারের উপরে কামড় দিলে যেমন দাঁত বসে যায় এরকম দোড়া কাটা ভাব দেখা যাবে। মাথার ভেতরে যে মগজ আছে এটা বের করেন, আর বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে এটাও বের করেন। এই দুইটা পাশাপাশি রাখলে নবীর হাদিসের সাথে যে মদগা শব্দটা ওইটার সাথে মিলছে আপনার বুক না মাথা? বলেন বলেন।
আর আমরা কোরআনের আয়াত পড়লাম কি, মানুষকে চিন্তা কলব দিয়েছি কিন্তু চিন্তা করে না। তাহলে কলবের কাজ যেহেতু চিন্তা করা, আর চিন্তা মানুষ বুক দিয়ে করে না, করে মাথা দিয়ে। এটা পাগলেও বোঝে যে মানুষ চিন্তা বুক দিয়ে করে না মাথা দিয়ে, আরো জোরে। তাহলে মাথার ওই মগজের ভেতরে রক্ত আছে, চর্বি আছে, দড়া কাটা দড়া কাটা ভাব আছে, কথা বলছে না কেন? আর বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা, এখানে হয়তো আপনি রক্ত পাবেন, চর্বি পাবেন, দোড়া কাটা দোড়া কাটা ভাব নেই। ওই ভাবগুলো আল্লাহ এমনি তৈরি করেনি। মাথার ভেতরে ছয়টা জিনিস আল্লাহ সেট করেছেন, সেন্ট্রাল লব, অক্সিপিটাল লব, এরকম ছয়টা জিনিস দিয়ে আল্লাহ মাথা সাজিয়ে এক একটা এই লবের সাথে প্রায় আটটা দশটা করে কানেকশন দিয়ে পুরা শরীরের ভেতরে সত্তর হাজার তার আল্লাহ রেডি করে রেখেছেন। পায়ের ভেতরে যদি কাঁটা ফোটে, আপনার পা থেকে শুরু করে যে তারটা লাগানো সঙ্গে সঙ্গে মাথায় চলে যায়, ওখান থেকে সিদ্ধান্ত দেয় ফ্রন্টাল লব থেকে তাড়াতাড়ি করে কাঁটা তুলে ফেলো। সাপ দেখলেন চোখ দিয়ে, কি দিয়ে? চোখ দিয়ে সাপ দেখার পরে তড়িৎ গতিটা মাথায় চলে যায়, ওই যে তার সেট করা, ওখান থেকে সিদ্ধান্ত আসে হয় লাঠি হাতে নাও, নাই পেছনে আবার উত্থান করে দৌড় দাও। আমি এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তার মূল কথা এটা, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বাস্তবতা দিয়ে, বিজ্ঞানের থিওরি দিয়ে আমরা পেলাম কলব নামে যে জিনিসটা এখানে বাম স্তনের নিচে মেলে না, এটা মিলছে এইটা। কারণ এইটা ভালো হলে মানুষ ভালো হয়ে যায়, এটা খারাপ হলে মানুষ নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এখন আজ পর্যন্ত যারা কলব পরিষ্কারের নামে এইটা পরিষ্কার করাচ্ছে, জিনিস তো ওখানে নেই, খালি বুক ব্যথা হবে। এইটা যদি পরিষ্কার না হয় মানুষ জেনা করবে, এটা পরিষ্কার না হলে ঘুষ খাবে। হ্যাঁ, কথা বলা লাগবে। নবীজি বললেন এটা ভালো হলে মানুষ ভালো, এটা খারাপ হলে মানুষ নষ্ট হয়ে যায়। এ কথা যদি এখন কোরআন, যারা শিক্ষিত মানুষ আছে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বিজ্ঞান দিয়ে যদি প্রমাণ করে ফেলে যে এতদিনে বাবা যা বলেছে মিলছে না, কারণ চিন্তা মানুষ বুক দিয়ে করে না, করে মাথা দিয়ে, তখন ওদের ব্যবসা ওদের দরবারে এমনি বন্ধ হয়ে যাবে। এই কারণে বিরোধিতা করে, বলে হ্যাঁ উনি পীর দেখতে পারে না। আরে পীর তো ভালো জিনিস, পীর মানে শিক্ষক, ওস্তাদ, মুআল্লিম, টিচার। আপনি যেটা জানেন না, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ বলেন যেটা জানো না যারা জানে তার কাছে জেনে নাও, এটাই পীর। আমিও আপনার জন্য পীর, আপনি যেটা জানেন না আমার কাছে জেনে নেবেন, এইটার নাম শিক্ষক, পীর। এই কথা বলছেন না কেন? কিন্তু এই নামটা নিয়ে আজ কত ভণ্ড ব্যবসা করে খাচ্ছে আপনি দেখেন।
একথা যদি সত্যি এদেশে প্রমাণ হয়ে যায়, যারা মানুষ ওরা তো আর দরবারে যাবে না, বলবে ভণ্ড আমার এতদিন খালি বুক ব্যথা করিয়েছে, আসল জিনিস পরিষ্কার করায়নি, ওরা আমারে ভালোবাসবে। সুতরাং এই বেদাত দিয়ে যারা শুরু করছেন, কোরআনের সাথে মিল নেই, হাদিসের সাথে মিল নেই, বিজ্ঞানের সাথে মেলে না, বাস্তবতায়ও মেলে না, কোন কারণে আপনি উল্টাপাল্টা করে জিকির করবেন বলেন? আর জিকির করতে নিষেধ নেই, সুবহান আল্লাহ জিকির করেন। সুবহান আল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। সুবহান আল্লাহ মানে কি? সকালবেলায় একশো বার সুবহান আল্লাহ, আল্লাহ তুমি পবিত্র বলে গেলেন। দোকানে বসে আপনি ওজনে কম বেশি করেন, খাদ্যে ভেজাল দেন, সুবহান আল্লাহ আছে? কিসে সুবহান আল্লাহ বলেন? আপনি যেমন বললেন সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহর বিধান কি? কথা বলেন না কেন? এই যে ওজনে কম বেশি যারা করে, এখানে আল্লাহর বিধান আছে না নেই? কি এখানে কি? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো, ওই ব্যবসায়ীগুলো ধ্বংস হয়ে যাক যারা ওজনে কম বেশি করে। এই ওজন বলতে আমরা অনেকে মনে করি যারা দাড়ি পাল্লা ওজন করে শুধু এরাই ধরা খাবে, আমরা নেই। না, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আর যারা ক্লাস নেয় সেই শিক্ষকরা, এরা ওজনে কম বেশি করছে। আসতে বলেন, একটা শিক্ষক হতে হলে অনেক জ্ঞান তার অর্জন করা লাগে। আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন, দেওয়ার সময় ওইটার ডেলিভারি দেননি, তখন বলে প্রাইভেট পড়া লাগবে না, কোচিং করা লাগবে। এই যে মঞ্চের চেয়ারগুলো, এই মেম্বারগুলো, এগুলো কিন্তু একটা আমানত। আমি হক কথা বলার জন্য আপনি সে কুষ্টিয়া থেকে আমরা নিয়ে আসলেন, আমি যদি এখন ওই কথাগুলো ডেলিভারি দিতে না পারি, আমি তো নেওয়ার সময় ঠিকই বিভিন্ন জায়গা থেকে নিয়েছিলাম আপনাকে দেওয়ার জন্যে, সঠিকভাবে যদি এখন ডেলিভারি দিতে না পারি, আমি ওই আয়াতের ভেতরে পড়ে যাব। এক কথা বলেন না কেন? এই আয়াত অনুযায়ী হাজারো শিক্ষক, হাজারো বক্তা, হাজারো দায়িত্বশীল আমার দৃষ্টিতে আয়াত পড়ে মনে হচ্ছে ধরা খেয়ে বসে আছে। কারণ একজন ডক্টর যে বিশ্ববিদ্যালয় ক্লাস নিচ্ছে, সামনে যারা বসে থাকে আশি জন ছাত্র ছাত্রী কিন্তু সব ম্যাগনেট নিয়ে বসে আছে, যে সে তার ভার্সিটি চান্স পাবে না। আশি জন ছেলে মেয়ের সামনে এক ঘন্টা লেকচার দিতে হলে কমপক্ষে ওই স্যারের পঞ্চাশ ঘন্টা পড়া লাগে, এক দেড়শো থেকে দুইশোটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে, না তো আপনার কথাও শুনবে না।
জল একটা এত কিছু বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করেছে, কষ্ট করে সাধনা করে, ওইটা উচিত ছিল যারা ওর নিচে আছে ছাত্র হিসাবে তাদেরকে ডেলিভারি দেবে, যেভাবে পেয়েছে ওইভাবে। এবার আর দিতে চাচ্ছেন না, বলছে না কোচিং করা লাগবে। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বহু ভার্সিটি থেকে ক্লাস বাদ দিয়ে অনেক স্যারেরা ঢাকায় গিয়ে প্রাইভেট ভার্সিটিতে ক্লাস নেয়। আরে ভাই, আপনার দায়িত্ব সরকার দিয়েছে কুষ্টিয়াতে, আর আপনি ঢাকায় পড়ে আছেন। নেওয়ার সময় তো আপনি কম নেননি, দেওয়ার সময় যেখানে দেওয়া দরকার ওখানে না দিয়ে কালো পথে হাঁটতেছেন। অজিলাত কুলুবুহুম শব্দটার ব্যাখ্যা করার জন্য পর্যন্ত আমি এসেছিলাম। সত্যিই যদি মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকে, ও যদি কোরআনের কোনো শব্দ বুঝতে বুঝতে চেষ্টা করে, অবশ্যই তার কলিজায় কাঁপ ধরবে, মনের অজান্তেই কখন তার চোখ দিয়ে যেন পানি গড়িয়ে পড়বে। আল্লাহ পাক বলেন, এটা যেহেতু আমার নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবা। মুখে স্বীকার, অন্তরে একটা আনন্দ আনন্দ ভাব লাগবে, খুশি খুশি লাগবে। তিন নাম্বারে আল্লাহর যে নিয়ামত পেয়েছো ওই নিয়ামতের সঠিক ব্যবহার তার নির্দেশ মতো করা লাগবে। এই তিনটা শর্ত। এই তিনটা শর্তের ভেতরে এক নম্বরে মুখে স্বীকার, দুই নম্বরে অন্তরে প্রভাব সৃষ্টি করা, তিন নম্বরে কাজে পরিণত করে আল্লাহর বিধানে ওইটা চালানো। এটা যদি কেউ করতে পারে, লাযিদান্নাকুম, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই তার জীবন ওই নিয়ামত আমি বাড়াতেই থাকবো। আপনি কোরআনের এরকম হাজার হাজার অনুষ্ঠান জীবনে পাবেন। হযরত আবু বকর কোরআনের পেছনে শ্রম দিয়ে, হযরত ওমর কোরআনের পেছনে সময় দিয়ে, তারা যদি আজ চিরন্তন হয়ে যেতে পারে, অমর হয়ে যেতে পারে, আমরা কি মানুষ না? আমরা পারবো না কেন? এখন থেকে সিদ্ধান্ত হবে জীবনে কোরআনের সাথে যে জিনিসের সম্পর্ক, জীবন গেলে ওইটা ছাড়বো না। ওয়ালাইন কাফারতুম, যদি কুফরি করো, না শুকরিয়া করো, গুরুত্ব না দাও, ইন্না আযাবি লাশাদীদ, ওইটা তো কেড়ে নেবই নেব, অবশ্যই আমার আযাব কঠিন, তার ভেতরে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ।